সাম্প্রদায়িক হামলাগুলো আমরা চাই না। আমরা চাই আমাদের পূর্ণ অধিকার। আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের সবাই মিলেমিশে বেঁচে থাকতে চাই।
আমরা প্রতিনিয়ত সেনা শাসনের সেনা শাসনের শোষিত হচ্ছি।
সবসময় আমাদের চব্বিশ ঘন্টা হচ্ছে। আজকে উনিশশো একাত্তর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের ওখানে কারফিউ চলতেছে সেনা শাসন দিয়ে।
ধর্ষণের মতো যে ঘটনা, সেই ঘটনাও যেন মানে না সংঘটিত হয় এবং দর্শকের যেন বিচার হয়।
বর্তমানে আমরা খুবই মানে এটা দুঃখজনক বিষয় যে পাহাড়ে আমাদের সাম্প্রদায়িক ঘটনা ঘটছে। এগুলো গতকাল একজন শিক্ষক technical school and Khagrachhari technical school and কলেজের শিক্ষক সোহেল রানা, তাকে আমরা শিক্ষক বলে মানি না, কারণ সে একজন ধর্ষক।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই ধর্ষক আমাদেরকে, আমাদের একজন জুম্ম ছাত্র ছাত্রীকে ধর্ষণ করেছে। তার গতকাল সেই ঘটনার সূত্রে সেটেলার বাঙালিরা আমাদের আমাদের জুম্ম জাতির ওপর আক্রমণ করেছে এবং তারা আমাদের বুদ্ধ মূর্তিগুলো বুদ্ধ মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। সাম্প্রদায়িক হামলাগুলো আমরা চাই না। আমরা চাই আমাদের পূর্ণ অধিকার। আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের সবাই মিলেমিশে বেঁচে থাকতে চাই। তাই বলতে এটা বলবো যে আমরা এই সাম্প্রদায়িক হামলা থেকে মুক্ত হয়ে আমরা সবাই মিলেমিশে থাকতে চাই।
দেখেন, ঘটনাতে তো আমি প্রত্যক্ষ ছিলাম না, আমি শুধু ভিডিওতে দেখেছি। এটা সত্য মিথ্যা যাচাই করার এটা হচ্ছে ইয়া সেনাবাহিনীর বা প্রশাসনের দায়িত্ব। তো আমরা শুধু এটাই কাম্য করি যে ইয়া ধর্ষকের ধর্ষকের সুস্থ বিচার চাই, আর প্রতিটা মেয়ে যেন সুস্থভাবে চলাফেরা করতে পারে। পার্বত্য অঞ্চলে যে সেনা শাসন, মানে আমরা বলছি যে সেনা শাসন চাই না, এক্স্যাক্টলি বিষয়টা হচ্ছে আমরা প্রতিনিয়ত সেনা শাসনের সেনা শাসনের শোষিত হচ্ছি। চাল ডাল আনতে গেলে আমাদের সেনাদের ইয়া করতে হয়, মানে তাদের অনুমতি নিতে হয় বা তাদের সাথে কথা বলতে হয়। তো এই বিষয়টা আমরা একদম মানে নিতান্তই চাই না।
গতকালকে আমরা দেখলাম যে একজন শিক্ষক, আমরা ঠিক তাকে শিক্ষক বলবো না, তিনি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থীর ওপর যৌন নিপীড়ন করেছেন, ধর্ষণ করেছেন এবং তার পরবর্তীতে আমরা দেখেছি যে বিক্ষুব্ধ জনতা তাকে পিটিয়ে হত্যা করেছে। আমরা একইভাবে যেমন বলছি যে ধর্ষণের মতো যে ঘটনা, সেই ঘটনাও যেন মানে না সংঘটিত হয় এবং দর্শকের যেন বিচার হয়। এবং আমরা এটিও বলছি যে মব লিঞ্চিংয়ের মাধ্যমে মব মব জাস্টিস জাস্টিস তো বলবো না, এটা ইনজাস্টিস, মব ইনজাস্টিসের মাধ্যমে কোনো দোষীকেই বিচারের কাঠগড়ায় দাঁড়ানো যাবে না। অর্থাৎ মবকে কাজে লাগিয়ে যে দর্শককে হত্যা করা হয়েছে তার পক্ষে আমরা অবস্থান গ্রহণ করছি না।
কারণ আমাদের পার্বত্য চট্টগ্রামে তো আপনারা হয়তো জানেন যে আমাদের মেন হচ্ছে আমাদের রাজনৈতিক সমস্যা। আমাদের যে উনিশশো সাতানব্বই সালে যে পার্বত্য শান্তি চুক্তি হয়েছিল, আমাদের ওইটা যদি পূর্ণ বাস্তবায়ন হয় আমাদের সব সমস্যার সমাধান শেষ। আমরা হচ্ছে ওখানে যে কিছু মানুষ ওখানে হচ্ছে সেটা হলো বাঙালিরা, আমাদেরকে জুম্মল্যান্ড ছাপিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকে আলাদা রাষ্ট্র দেওয়ার জন্য ছাপিয়ে দেওয়া হচ্ছে, ওগুলো আমরা চাই না। আমরা আলাদা আলাদা রাষ্ট্রও চাই না, জুম্মল্যান্ডও চাই না, আমরা চাই শান্তি চুক্তি পূর্ণ বাস্তবায়ন। কারণ সেনা শাসন আপনাদের ওখানে হচ্ছে আমাদের চাল ডাল থেকে শুরু করে এক কেজি পাঁচ কেজির উপরে কিনতে গেলে সেনাদের অনুমতি নিয়ে আমাদের কিনতে হয়। সবসময় আমাদের চব্বিশ ঘন্টা হচ্ছে আজকে উনিশশো একাত্তর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের ওখানে কারফিউ চলতেছে সেনা শাসন দিয়ে।